মানুষের ভিড় দেখেন, এই যে এই ভেতর দিয়ে উঠতেছে আর বেড়াতেছে। এই যে এখানে নামাজ পড়ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, jabal e noor এটা। এই যে এখানে আলহামদুলিল্লাহ আমরা যে দোয়া করলাম আল্লাহর কাছে, এখানে আমাদের নবীজি দাঁড়াতো। এই যে মানুষ দেখেন কিভাবে কষ্ট করে উপর দিয়ে উঠছে, কিভাবে গেছে, বহুত কষ্ট উঠতে। এই যে মানুষজন দাঁড়িয়ে আছে সব যাওয়ার জন্য। এই ছোট্ট একটা রাস্তা, এই রাস্তার ভেতর দিয়ে আসতে হয়, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। ঠিক উপরে দেখেন কিভাবে ভেতরে উঠতে হয়, প্রচন্ড পাহাড় আর পাহাড়। এই যে পুরা পাহাড় এটা, এই যে দেখেন তলে দেখেন কত উঁচু। আর এই যে এখানে নবীজি নামাজ পড়তেন, এই যে দেখেন কত ভিড়, মানুষ সব দাঁড়িয়ে, দেখেন মানুষ কত কষ্ট করে ঢুকছে।
हम सिर्फ दुआ करेंगे बस।
ठीक है, ठीक है, तुमको आगे दिखी ना, फिर ये बात नहीं हमारे,
प्यारे प्यार से मोहब्बत से किए हुए कितना खूबसूरत जगह है।
सॉरी भाई, सॉरी सॉरी, इतनी जल्दी क्या है?
ख्याल करो सर, ख्याल करो, ये बहुत मुबारक जगह है,
सॉरी भाई, सही बात, सॉरी सॉरी, सबके मुंह बोलो सॉरी।
ये बहुत मुबारक जगह है यार। इस जगह का तो बस।